বাংলাদেশ ক্রিকেটের ভিতরে সবথেকে দুর্ভাগা প্লেয়ার আপনি কে জানেন? সবথেকে দুর্ভাগা প্লেয়ার হিসাবে যাকে বলা হয় সে হচ্ছেন ইমরুল কায়েস। ইমরুল কায়েস আসলে এমন একজন ব্যাটসম্যান, তিনি তার নামের প্রতি অসংখ্যবার সুবিচার করেছেন। তিনি যে কোন পরিমাণ একজন ব্যাটসম্যান, তিনি তার যখনই তিনি খেলেছেন তার নামের সাথে যথার্থ বিচার করেছেন, যথার্থ ভালো খেলেছেন। আমরা তামিম ইকবালকে সবাই চিনি, আমরা জানি যে তামিম বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার ব্যাটসম্যান। তামিমের মধ্যে কিন্তু হতে পারত ইমরুল কায়েস, যদি সে রাজনীতির শিকার না হতো। অনেকে মনে করে যে ইমরুল কায়েস ইমরুল কায়েসের দুর্ভাগ্য, আসলে দুর্ভাগ্য না, ইমরুল কায়েস আসলে রাজনীতির শিকার। রাজনীতির শিকার হওয়ার কারণেই হয়তো বা বিসিবির যে পরিচালক কর্মকর্তারা যারা আছে তারা অনেকেই ইমরুল কায়েসকে পছন্দ করে না। তাদের সেই পছন্দ অপছন্দের বেড়াজালের মধ্যেই ইমরুল কায়েসের কেরিয়ারটা এখন প্রায় মানে শেষ হওয়ার পথেই, মানে তারা নিজেরা হাতে ধরে ইমরুল কায়েসের ভাগ্যটা খারাপ করেছেন। আসলে ইমরুল কায়েসের ফর্ম কিন্তু খারাপ না। শান্ত লিটন দাসকে যেই পরিমাণ দলের সুযোগ দেওয়া হয়েছে, একটা ম্যাচ ফলো করার পর আরেক ম্যাচ, আরেক ম্যাচ পর আরেক ম্যাচ, আরেক ইনিংস, এভাবে যদি ইমরুল কায়েসকে যদি দুই একটা ম্যাচ যদি সুযোগ দেওয়া হতো এইভাবে, তাহলে ইমরুল কায়েস কিন্তু অবশ্যই নিজেকে মেলে ধরতে পারতো। কারণ ইমরুল কায়েসের মধ্যে ওই রকম একটা সামর্থ্য আছে। এখন এখন আপনি দেখুন শান্ত শান্ত তারপর ওই যে লিটন দাস, তারা মানে সবাই তাদের দিকে তাকিয়ে আছে, মানে তারা বিশ্বকাপের আগে তারা যেন তারা যেন তাদের যে ফর্মটা ফর্মটা ফিরে পায়। <clears throat> মানে বা মানে তাদের কথা শুনে এরকম মনে হচ্ছে যে বাংলাদেশে তো আর কোনো প্লেয়ার নাই, তো শান্ত লিটন দাসই আছে, এখন তাদেরকে ছাড়া তো আর বাংলাদেশ টিম খেলতে পারবো না, যেভাবেই হোক তাদের ফর্ম ফিরে পেতেই হবে, কারণ এছাড়া তার কোনো প্লেয়ার নাই। এটা হলো বিসিবির যে কর্মকর্তা তাদের মন্তব্য। আপনি ইমরুল কায়েসের মতো একজন ব্যাটসম্যানকে আপনি সুযোগ দিবেন না আপনাদের পছন্দ অপছন্দের জন্য, আর আপনি লিটন দাস আর শান্তর উপরে আপনি আজীবন ভরসা রেখে যাবেন, দেশে কি প্লেয়ারের অভাব পড়ে গেছে গা? আপনি এনামুল হক বিজয়রে এনামুল হক বিজয়রে জানি সে খারাপ খেলছে, আপনি তাকে কয়টা ম্যাচ সুযোগ দিয়েছেন? আপনি তাকে একটা দুইটা ম্যাচ সুযোগ দিয়েছেন। অনেকদিন পর যদি জাতীয় দলে আসে একটা দুইটা ম্যাচ স্বাভাবিকভাবে খারাপ খেলতেই পারে, কারণ তখন একটা তখন একটা মানসিক পেরেশানিতে চলে যায় যে আমার এই আজকের ম্যাচটা ভালো খেলতেই হইব, ওই টেনশনে টেনশনেই হয়তো অনেকে খারাপ খেলে। আপনি তাকে শান্ত লিটন দাসের মতো মানে এতটা সুযোগ দেন, আপনি শান্ত লিটন দাসকে একটার পর একটা বছর পর বছর তারা ফলো আপ করবো, তারপর আপনারা তাকে তাদেরকে সুযোগ দিয়ে যাবেন দিয়ে যাবেন। আর এদিকে ইমরুল কায়েসের মতো ব্যাটসম্যানদেরকে আপনারা আপনারা অবহেলা করবেন, তাহলে আপনারা কীভাবে বাংলাদেশ টিমের এত সফলতা মানে আপনারা মানে এত সফলতা চান? আগে আপনাদের মনের ভিতর থেকে রাজনৈতিক যে পরিহিংসা হিংসাগুলো এগুলো দূর করতে হবে, দেশের কথা চিন্তা করতে হবে, দলের কথা চিন্তা করতে হবে, তাহলে বাংলাদেশ ক্রিকেট সবার উপরে উঠবে। এছাড়া মানে এখন তো ওই যে ইউএসএর সাথে হারছে, কয়েকদিন পরে কেনিয়া আরও যত ছোটো ছোটো দলগুলো আছে তাদের সাথেও বাংলাদেশকে একবার ইজিলিভাবে হারা দিয়ে যাবো তারা। আমরা যেমন মনে করি যে জিম্বাবুয়ে আসলে আমরা জিম্বাবুয়ের সাথে ইজিলিভাবে জিতবো, তেমন অন্যান্য দলগুলো মনে করবো যে বাংলাদেশের সাথে খেলা হলে শিওর ঠিক আমরা একশো পার্সেন্ট জিতবো। মানে বাংলাদেশের পর্যায়ে এমন এখন এতটা খারাপ হয়ে গেছে। তো এখনও সময় আছে দলের যে অন্যান্য যে সিনিয়র প্লেয়াররা আছে, যেমন ইমরুল কায়েস, তারপর এনামুল হক বিজয়, তাদেরকে একটু সুযোগ মানে তাদেরকে একটু সুযোগ করে দেন। এই লিটন আর শান্তর উপর আর নির্ভর করে থাকেন না, তাদেরকে তো অনেক দেখলেন, তারা কি কিছু করতে পারছে? তো এখনও সময় আছে, সতর্ক হন।